আর নেতা আসিবেন পাবনা, ঢাকা হইতে সিরাজগঞ্জের মোড় থেকে গাড়ি চলাচল সকাল থেকেই বন্ধ। মুজাহিদ ক্লাব পর্যন্ত, টেবুনিয়া পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া চলবে না, প্রেসিডেন্ট আসিতেছেন। কি আমি কি বুঝাতে পারতেছি? বুঝাতে পারতেছি? অ্যাম্বুলেন্সের গাড়ি পর্যন্ত নিতে দেওয়া হয়নি। নেতার আগমনে যদি একটা মরা লাশের লাশ দাফনের দেরি হয়, এই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। ভাবতেছেন রেকর্ড আমার কাছে নাই? সব রেকর্ড আছে। বাড়ি পাবনা না হতে পারে, কিন্তু পাবনার ভাবনা আমার কাছে আছে। কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন? একজন বলেছে এটা হচ্ছে লেডিস ফেরাউন। দেখছেন কি সুন্দর বক্তা, দেখছেন? আমিও তো পারি না এই কথা। ফেরাউন ছিল হলো পৃথিবীতে বেঁচে ছিল 1600 বছর, আর এরা ছিল 16 বছর। সংখ্যার মিলটা দেখছেন? দুজনের বৈশিষ্ট্য একই রকম ছিল। ফেরাউনও তার একটা রোগ ছিল, জনগণ চাক আর না চাক ক্ষমতা ছাড়ুন না। এদের রোগ কোনটা ছিল বলেন? দুটা না একটা? একরকম, ক্ষমতা ছাড়তাম না। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা, সময় তো অল্প। আমি যত সময় পর্যন্ত আমি থাকতে রাজি আছি, জোরে বলি ইনশাআল্লাহ। আমার কথা সবাই শুনতে পাচ্ছেন তো? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে ইবাদত কবুল হতে হলে 10টা অপকর্ম ছাড়বো আমরা। 10টা অপকর্ম, 10টা অপরাধ আমাদের জীবনে নিয়ে আসা যাবে না। এক নম্বর হলো মুনাফিকি। এক নম্বর কি বলেন? মুনাফিক তো পাবনায় নাই। হ্যাঁ, মুনাফিক পাবনায় আছে? আচ্ছা, হ্যাঁ না, যারা আছে তারা আছে, তবে কিছু বের হয়ে গেছে। তবে মোনাফেকটা এটা এমন একটা বিষয়, নেফাকতা মুক্ত সবাই এমনটা বলা কিন্তু মুশকিল। যেরকম মোনাফেককে চেনার এক নম্বর আলামত হলো ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যা বলে। এখানে আমরা যারা বসে আছি কেউ তো কোনোদিন মিথ্যা বলি নাই, আসতে কয়। তাহলে এখন নখ যাচ্ছে কোন দিকে?
এখন নৌকায় কোন দিকে? নিচের দিকে, নিচের দিকেই কিন্তু চলে যাচ্ছে। এক সাহাবী কান্দে, বাড়ি থেকে বের হলেন আর নিজে নিজেকে গালি দিয়ে বলতেছেন, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা। এই কথা বলতে বলতে নবীর দরবার পর্যন্ত চলে গেলেন। রাসূল বলছেন, হানজালা তুমি কি বলছো, তুমি তো মুনাফিক হও নাই। হুজুর, আমি আপনার সামনে যখন বসে থাকি দুনিয়ার কোনো কথা মনে থাকে না, আমার সব দুনিয়া মাইনাস হয়ে যায়। কিন্তু আমি আপনার দরবার ছেড়ে যখন বাড়ি ফিরে যাই, বউ বাচ্চার সামনে দাঁড়াই, দুনিয়ার কথা মনে হয়ে যায়, দুনিয়ার চিন্তা মাথায় চলে আসে, পারিবারিক চিন্তা মাথায় চলে আসে। আমার মন বলছে আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। রাসূল বলেন, না রে হানজালা, মুনাফিক হও নাই। পরিবারের হক আদায় করা আমার সুন্নাত, স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়া আমার সুন্নাত, সন্তানকে দেখাশোনা করা আমার সুন্নাত। আমার উম্মতের কোনো বৈরাগ্য নাই, আমার উম্মতের বৈরাগ্য হলো জিহাদের ময়দান। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে একজন সাহাবীর কাছে সকাল বিকাল মাঝে মাঝেই চলে যেতেন। যে সাহাবীকে রাসূল দায়িত্ব দিয়েছিলেন, একটা দায়িত্ব তার হাতে একটা লিস্ট ছিল, মুনাফিকদের তালিকা ছিল। ওই মদিনার মুনাফিক কারা কারা, তাদের তালিকা একটা সাহাবীর কাছে রাসূল রেখে দিয়েছিলেন। সেই সাহাবীর কাছে ধারণা দিয়ে মাঝে মাঝে ওমর ফারুক বলতেন, ভাই দেখো তো ওই তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে কিনা। এই জন্য আমার বন্ধুগণ, মুনাফিকের আলামত যতগুলো, সব আলামতগুলো আমার জীবন থেকে মাইনাস করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, এটা কার আলামত? বলেন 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 বলেন। নাম্বার 2 হলো ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা ভঙ্গ করা, এটা একটা মুনাফিকের আলামত। ওয়াইদা তুমিনা খান, আমানতের খেয়ানত করে, এটা একটা মুনাফিকের আলামত। নাম্বার 4 হলো যখন কারোর সঙ্গে কথা বলতে যায় বেফাস কথাবার্তা বলে, বাজে কথা বলে, অর্থহীন কথা বলে, যারা মুখ থেকে বেফাস কথাবার্তা যারা বলবে, এটা একটা মুনাফিকের আলামত। এই সমস্ত আলামত যার থেকে যাবে, আল্লাহ রাসূল বলেছেন সেই সমস্ত লোকগুলো তার ভিতরে মুনাফিকের আলামতগুলো লালন করে চলছে। বেফাস কথা মানে যেরকম প্রায় প্রায় একজন নেতা আমার দেশে বলতেন, গায়ে কোনো শক্তি নাই কিন্তু মুখে একটা চাপা ছিল, প্রায় বলতেন খেলা হবে, বলতেন না তো? কই ও কই আছে কি আন্ডারগ্রাউন্ড না কোন গ্রাউন্ডে আছে খুঁজেই তো পাওয়া যাচ্ছে না, খেলবেন কার সাথে? এই কথাটা খুবই নোংরা কথা। একটা জাতীয় রাজনীতিবিদ, একজন দেশের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি হয়ে এত নোংরা ভাষা বলতে পারে, নোংরা হলেই নোংরা কথা মুখ থেকে বের হয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই। ইসলামের শত্রুরা, ভারতের দালালিরা, লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, তাদের চাপা কি ছিল? ওরে বাপরে বাপ, এক একজন এক একটা চাপাবাজ, দিনের কোনো জ্ঞান নাই। ফতুয়া মারে আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ। কি মনে আছে আপনাদের? এক মন্ত্রী তার বাচ্চা বুড়া বয়সে বিয়ে করছে, বাচ্চা একটা হয়েছে ওই কুমিল্লার ওইদিকে, অনেকদিন আগের কথা। নবজাতককে কোলের মধ্যে নিয়ে বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কথা কি বুঝতেছেন আপনারা? আরেকজন ফতুয়া দিচ্ছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের 40 পারা। পদ্মা সেতু উদ্বোধন হবে। পদ্মা সেতু একটা বড় একটা প্রকল্প, পদ্মা সেতু ভালো স্বপ্নের সেতু, যা লাগতো তা তো লাগাইছে, ওটাকে বাস্তবায়ন করার জন্য হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লোপাট করা হয়েছে, ঠিক কিনা? এই ওখানে কি হয়েছে? কথা বলেন কেন? এখানে কথা বলা কি জায়েজ না না জায়েজ? তো কথা বলেন কেন? চুপ করুন প্লিজ, কোরআনের সম্মানে সবাই চুপ হয়ে যান। বসুন, একটা লোক কথা বলবেন না, বসুন। সেই পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠান তো তেলাওয়াত দিয়ে শুরু করতে হবে। আমার দেশের হাফেজরা এত সুন্দর হাফেজ, আমার স্নেহধন্য জাকারিয়া, নাজমুস সাকিব, আমি খুব স্নেহ করি ওদের, আমি খুবই ফলো করি। ওরা আমাকে পাইলে আমার কোলের মধ্যে বসে পড়ে। খুব ভালো ছেলে এগুলো। এদের তেলাওয়াতে কাবার ইমামরা কান্দে, কাবার ইমামরা কান্দে আমার দেশের হাফেজদের তেলাওয়াত শোনে। গোটা পৃথিবীর হাফেজকে হারায় দিয়ে আমার দেশের হাফেজরা ফার্স্ট হয়। সে হাফেজগুলো ওদের চোখে পড়ে নাই। পদ্মা সেতুর উদ্বোধন হবে, তেলাওয়াত দিয়ে শুরু করবে। দিছে একজন বিসিএস ক্যাডারকে তেলাওয়াত করতে, সূরা রহমান তেলাওয়াত করছে। এমন তেলাওয়াত করছে শয়তান কয় তোর চাইতে আমার তেলাওয়াত ভালো আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, মুখ থেকে বেফাস কথাবার্তা বলা যাবে না। মুখ থেকে যা বলবো মেপে মেপে কথা বলবো। দলিল যখন দলিল লেখক লেখে, ভুল লেখে না ঠিক লেখে? ভুল লিখলে দলিল কি রাখে না আবার করে? আবার দলিল করে নিতে হয়। দলিল লেখক যেমন দলিল লিখতে নিয়ে বারবার চিন্তা করে, নির্ভুল লেখার চেষ্টা করে, ঠিক ইমানদারের জবান হলো দলিল লেখকের দলিল লেখার মতো হলো ইমানদারের জবান। ইমানদারের জবান থেকে যা বলবে ওটাই হচ্ছে ইমান। ওটা কি ইমান? একটু কান।